স্কুলগুলিতে ক্লাস বন্ধের নোটিশ দিল West Bengal Board of Secondary Education. কোন কোন স্কুলগুলিতে কবে থেকে ক্লাস সাসপেন্ড থাকবে তা জানিয়ে দিল WBBSE. কি বলা হয়েছে এই দেখুন বন্ধুরা, আজকে নোটিফিকেশান নয় দুই দু হাজার পঁচিশ, যেখানে from the President, Ad Hoc Committee, W B B S E to the head of the institution, recognized school acting as center and venue মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। বিষয়ে বলা হচ্ছে suspension of teaching or any other activities in center and venue of মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ ফ্রম দশই ফেব্রুয়ারি টু বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং অলসো বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ only for school where there will be examination for optional subject. কী বলা হচ্ছে দেখুন, this is to inform you that teaching learning process or any others unrelated activities shall have to be kept suspended all the center and venue of মাধ্যমিক পরীক্ষা দশই ফেব্রুয়ারি থেকে বিশে ফেব্রুয়ারি এবং বাইশে ফেব্রুয়ারি এই এই তারিখগুলিতে। যেখানে আরও বলা আছে যে যে সমস্ত প্রাইমারি স্কুল মাধ্যমিক স্কুলে অ্যাটাচ রয়েছে সেই সমস্ত প্রাইমারি স্কুলও বন্ধ থাকবে। কারণ কি? কারণ strict compliance of of the above is expected in the interest of free, fair and smooth conduct of মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা ফ্রি, ফেয়ার অ্যান্ড স্মুথলি চালানোর জন্য এই নির্দেশিকা অবশ্যই মানতে হবে। ধন্যবাদ।